তো আপনারা একটু নিজেরা নিজেরাই গ্যাস করেন যে এটা কি অরিজিনাল কিনা। তো আমি তো দেখতেছি এটা ডুপ্লিকেট, কিন্তু শব্দটা করছে একদম অরিজিনালের মতো।
এটা বাইরে থেকে, ইন্ডিয়া থেকে আসছে।
তো এটা কি বাঁধে রাখছে নাকি না খোলা?
খোলা আছে।
ক্ষতি করবে নাকি আবার?
না।
দেখছো খালি। এটা আরেকটা রাইড, এটাও নতুন আসছে, আগে ছিল না। টিকিট কাউন্টার, আর প্রতিজন টিকিটের মূল্য হলো 30 টাকা করে। তো খুব সুন্দর করছে এই রাইডগুলো।
পড়ে কিছু বলতে পারবো।
তারপর আবার আরেকটি জায়গায় এসে বললাম, এই যে একটা বড় নদী আছে, পুকুর আছে, অনেক বড় পুকুর। এখানে আবার স্পিড বোটও চলে। ওই যে একটা স্পিড বোট আসতেছে, আমি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, একটু জুম করে দিচ্ছি। এই যে বোট, অন্যরকম মজা। মানে স্বপ্নপুরীতে আসলে এটাতে অবশ্যই উঠবেন, উঠলে স্বপ্নপুরী যে আসার সার্থকতা আছে পূরণ হয়ে যাবে। বোটটা আবার এখানে আসতেছে অবশ্য, দেখুন। ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর। তো আমরা এখন যাব, হেলিকপ্টার আছে একটা এখানে, হেলিকপ্টার ওখানে যাব, গিয়ে দেখবো হেলিকপ্টার কি অরিজিনাল কিনা। আমি তো এখান থেকে শব্দ পাচ্ছি যে একটা অরিজিনাল হেলিকপ্টার ঘুরতেছে অথবা ল্যান্ড করছে এরকম কিছু। তো এখন সামনে গিয়ে দেখব যে সেটা কি অরিজিনাল কিনা।
তো আপনারা একটু নিজেরা নিজেরাই গ্যাস করেন যে এটা কি অরিজিনাল কিনা। তো আমি তো দেখতেছি এটা ডুপ্লিকেট, কিন্তু শব্দটা করছে একদম অরিজিনালের মতো। এই ঘুরতেছে, দূর থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন এটার নাজারানা কেমন। এই খুবই সুন্দর। এটা হলো হেলিকপ্টার, কিন্তু ফেক, not original. এখানে অনেক বাচ্চা কাচ্চা আসছে। আর এই যে স্পিড বোট, বোট, অন্যরকম পরিবেশ, অন্যরকম। যে কেউ দেখবে দূর থেকে আর শব্দটা শুনলে মনে করবে যে এটা অরিজিনাল, কিন্তু না, এটা অরিজিনাল নয়, এটা হলো ফেক। আর প্লেসটা খুবই সুন্দর, এই যে খুব সুন্দর প্লেস। তা আমি এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি, আমি আরেকটা পয়েন্টে যাব, চলুন তাহলে। এখন আমি আরেকটা পয়েন্টে যাচ্ছি আপনাদেরকে নিয়ে। এখন যাব ঘাটে, একটা ঘাট আছে, অনেক বড় ঘাট। এই ঘাটে আসছি, খুবই সুন্দর ঘাট। এখান থেকে এভাবে নামা যাবে। এই যে, দেখুন, এই যে দেখুন ঘাট। আর এই যে পানির স্রোত দেখুন। আর স্পিড বোটটা আসতেছে, ওই যে স্পিড বোট, জলযান 2। Wow, very nice. অনেক স্রোত, স্রোতটা আসলে শুধু এই বোটের জন্য। এখানে বসার জন্য ব্যবস্থা করা আছে।
আমরা বের হয়ে পড়ছি এখন। চলেন চলেন যাই। পুরো স্বপ্নপুরীর ভেতরে এই জায়গাটাই খুবই সুন্দর, খুবই সুন্দর প্লেস। আর এই যে দেখতে পাচ্ছেন এই বাড়িটা, এটা হলো স্বপ্নপুরীর যে মালিক আছেন ওনাদের নিজস্ব বাড়ি এটা, এখানে ওনারা থাকেন। এক থেকে আসছে?
এটা বাইরে থেকে, ইন্ডিয়া থেকে আসছে।
তো এটা কি বাঁধে রাখছে নাকি না খোলা?
না, খোলা আছে।
ক্ষতি করবে নাকি আবার?
না।
দেখছো খালি কি অবস্থা। চলো যাই, কোন দিক দিয়ে যাবা? এটা আবার আরেকটা ভয়ঙ্কর রাইডস। এই দেখো কি ভয়ঙ্কর, দেখছেন? এরকম বেশ কয়েকটা রাইডস এখানে আছে, যেমন এই যে একটা, তারপর এই যে একটা, তারপর এই যে একটা, আর এই যে একটা। না, এটা হলো ফুচকা ঘর, ফুচকা খাওয়া দাওয়া করতে পারবেন এখানে।